সাগরবাবু ঠিক আছে,
আমাদের কাজ প্রায় কাছে, আর বিশ মিনিট,
এই বোল্ট কি যাবে ওতে?
কাজ
যাবে যাবে যাবে
পনেরো মিনিট তুলবো, পাঁচ মিনিট কানেকশন দেবেন,
ভালোভাবে এগোচ্ছে কাজগুলো, ACR পরিবর্তনের কাজ।
যাবে, তো বাড়ি এই না, বাড়ি না
ওই দেই। হুম,
এই কি হলো,
গেলে
দিলাম টাইট।
নাট কি নাটে তলাতে নিয়েছেন?
হয়।
এই নাট নাও সজি, এই নাট দুটো দুটো ধরে না
পঁচিশ মিনিট।
নাট বোল্ট সব।
ও সব মিলে আধা ঘন্টা ধরেন স্যার।
আর আধা ঘন্টা লাগেনি।
ওরে ঘন্টার গায়ে জ্বর আছে।
আপনি ঘড়ি ধরেন, দেখেন কতক্ষণ হয়ে যায়, ওই যাওয়ার পর টাইম কমেন
হ্যাঁ, তারপরে আজান দেবে, আজানের আগেই হয়ে যাবে।
আজান পড়ে গেছে একটা একটা।
হ্যাঁ,
নাও। আবার নামো কেন? এই তুমি কেবল কেবল বেল্ট খোলো কেন?
হুটহাট বেল খোলা যাবে না, নিচে কিন্তু
ওটার তো বেল্ট খোলে না, সেফটি বেল্ট খোলে।
দিছি দিছি দিছি।
লুজ করেন ভাই।
লুজ দিলাম,
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ থাক, এবার
সাবধানে।
টাইট উপর দিকে
উপরে দিয়ে না,
কোনটা আনে
দেওয়া যাবে না, নিচ দিকে দেওয়া রিস্ক হয়ে যাবে।
উপরে দিয়ে ওই নিচে দিয়ে উপরে টাইট দেবা।
উপরে টাইট হবে না,
এইভাবে আপনার ব্যবসা সফল হবে, আমি বলে দিলাম।
ব্যবসার জন্য
বলো ধরো ধরো, এবার ধরো,
নিচে তো সেলাই
সাবধানে।
লোড নেন,
মিডিলে যাবে।
এ লোড দেন আস্তে, লোড কিন্তু
লোড দেন
এবার লোডে
বেশি ধরবে না।
আস্তে আস্তে লোড দাও,
এক দাদা ট্যাগে কম।
এ রেঞ্জ লাগবে কার?
আপনারা যান লোড।
আপনার? এই যাচ্ছে, দাঁড়ান
পরে দিয়ে নে, পরে দিয়ে নে, ছাড়ো।
না, এই থাক, এই থাক, এই রেঞ্জটা ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরো ধরো,
হ্যাঁ
হুম, যাক যাক, আমি আমি আমিও গেলাম, আমিও গেলাম।
দাও। এই রোমান টেকে যা, টেকে যাও, যাও যাও যাও।
হ্যাঁ দাদা সাবধান,
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও,
হ্যাঁ, ট্যাগটা একটু লেভেল করেন, একটু লুজ করেন, লুজ করেন,
খুব সাবধানে, লুজ হবে।
একটু লুজ করো, তুমি একটু লুজ করো।
একটু লুজ দেন, আস্তে আস্তে লুজ দেন, লুজ ট্যাগটা লুজ
এই আপনার ওই
আরে কথা কয় বাড়া, খালি
দেন।
আপনার ওই আর্মিং বলটা একটু পিছনে সরাই দেন, নিচেরটা
না আরো টাইম দিবে, এই এই সুজা নিয়ে এসেছি।
পায়ে লাগবে।
ট্যাগে যাই আমি, ট্যাগে লাগে।
না না না, ট্যাগে লোক লাগবে না,
তোমার দেন
আরো না
ছাড়া ছাড়া ছাড়া,
দুইজনই ট্যাগ হয়ে যাবে। এখানে যেন না পেছলায়। হ্যাঁ, মানে একবারে টাইনে নামায় আবার
এরকম যতই
বেশি আমরা কিন্তু বেশি জোরে টানবো না
ঘুরে যাবেন তো ভাই।
দুই সাইডের দুটো ট্যাগ নামালে ভালো হয়।
হ্যাঁ ভাই ঘুরে যাবেন।
এই পাশে এইটা দুই পাশে দুটো ট্যাগ ধরলে ভালো।
ভাই
ওই উনারা সাপোর্ট দিলে হয়ে যাবে।
দাদা।
দাদা
দাদা এই
দাঁড়াও, হচ্ছে, দাঁড়াও, দিচ্ছি, হচ্ছে, ছাড়িয়ে
আস্তে আস্তে দিচ্ছি
দাদা এইটারও তো আমরা ট্যাগ হিসাবই করতে পারি।
ওরা না ছাড়ো, ছাড়ো না না, ওটা টেনে না তুমি, ওটা টানা টানি করে
এই মাথা দিয়ে দেন, এই মাথা আছে তো দাদা, এই মাথা দিয়ে দিয়ে দিতে পারেন।
ফোর হুইল কিন্তু বাইরে গেছে নে।
এই মাথা নেই, এই মাথা।
হ্যাঁ আছে, এই মাথাও ছাড়া।
এই মাথাটি বোলাকটা তো বাতায় দিলে হয়ে যায় স্যার। এ বোলাক, এই বোলাকটাই মাথায় বাতায় দিলে হয়ে যায়।
এ বাবু, এটাই বাধাই দেন, এই মাথা, এই মাথা ট্যাগ হয়ে যাবেন,
স্যার আমি একটা কথা বলবো স্যার, আপনারা টান দেন, আমরা ঘুরে ধরবানি।
বাধা লাগবে না, না না, দাঁড়াও, আরে দাঁড়া, কথা কইস না।
মানে মাঝখান থেকে দিবেন একদম, তাই তো?
মোস্তাক ভাই এই পাশে আসতে হবে যদি আপনি ওইটা করতে চান। এই এই পাশে আসছেন না রোদ না, ট্যাগে ট্যাগে ট্যাগে
টানতেছি না খালি
বসুক, কোন সোজা তো সরা দিয়ে যাবেন, উনি বসাই, তার কি পারবেন?
সেই সোজাই বসবে।
দেখি ট্যাগ টানতে
ফাঁক আছে, ফাঁক আছে।
হয়েছে।
নাও এবার ধরো, এবার ধরো।
স্যার আমি ই করে
টান দেন, মেলা জোরে টানতে লাগবে।
এইবারে যান স্যার, এইবারে যান, দড়ি কেন এইবারে
ওই খুঁটির সাথে একটা প্যাচ দিয়ে দেখো।
দড়ি দড়িখানে এই পাশে আসতেছে স্যার, এই এই পাশে যাই।
এই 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 এই
না
না না স্যার, এই এই পাশে আছে স্যার, ওই যে একদম এই পাশে স্ট্রাকচার তো স্যার, এই জন্যে।
তো ওই বসে না, এই
এমনি ডান।
এই পাশে যে তাহলে এইবারে নিয়ে আসলে হচ্ছে হবারে নিয়ে আসলে এই পাশে নেন, এই পাশে।
ও ভাই এই পাশ দিয়ে নেন, এই পাশ। হ্যাঁ এই পাশ দিয়ে ওই দূরে নেন, ওই
আরে ভাই ওই খুঁটিটার উপরে ফেলা দাও না রশিটা। এ রোমা, খুঁটিটার উপরে ফেলা নিয়ে আয়। এই খুঁটিটা, ওই খুঁটিটার উপরে ফেলা নিয়ে আয় রশিটা।
কোনটা
এবার টান,
বুঝতে পারতেন না
ধরে রাখেন,
স্যার? আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ
ধরে রাখেন,
এই মাথা টানতে হবে তাই?
টান দেন, টান দেন, টান দেন।
হ্যাঁ,
টান দাও।
এই লোড হবে।
হ্যালো দিলাম।
ট্যাগটা নেন।
ওই দিতে টান দেন।
এই এই
হ্যাঁ ওই দাঁড়িয়ে করে।
মাথা ছাড়াই দিবেন আপনারা দুইজন।
ওখানে আসি না,
আস্তে আস্তে আস্তে, এই আয়।
টান দেন, ট্যাগ টান দেন।
দেখ
ট্যাগ আসে না কে?
ট্যাগ এই উপরেটা দেওয়া উচিত।
ট্যাগ আসে না তো? হ্যাঁ
ও কি কয়
ওই ওই জায়গায় আটকে গেছে কিনা?
ওই না আটকে গেছে না দেন
না না, কোনো আটকেনি,
না না, অনেক আটকায়নি, ট্যাগ আসে না।
বেশি না, বেশি ছিঁড়ে যাবে।
অত টাকা লাগবে না, অত টাকা লাগবে না,
রশিটা টেনে
অত টাকা লাগবে না। এখন লুজ দাও, লুজ দেন, হালকা করে লুজ লুজ দাও,
হ্যাঁ বলছিলাম যে ওই কোনাকুনি গেলে। হ্যাঁ লুজ লুজ লুজ, এ লুজ দেন, লুজ দেন, লুজ দেন।
লুজ দেন, হালকা লুজ দেন।
এক পাশে দিলে হচ্ছে। আমরা লুজ দেবো।
না না আপনারা না, কালাম ভাই লুজ দেন।
এটা ধরে যাই মুনি যান।
এইদিকে নিয়ে যান, এই পাশে উঠে যান।
আমি ছাড়িয়ে দিলে ধরতে পারবেন, আমার নিজেরই নিয়ে চলে যাচ্ছে।
স্যার আমি ধরেছি স্যার।
না না
স্যার লুজ দেন, লুজ দেন।
মানে দড়ি লুজ করেন, ওই ট্যাগ
হ্যাঁ লুজ লুজ,
দৌড়ে দিকে যাবে।
গুলো নিতে বলতেছে।
ওই তো ছাড়িয়ে দিলে হুট করে চলে যাবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরে দাও, ছেড়ে দাও, ছেড়ে দে, সরা নিয়ে আয়।
এই দুইজনটা রান দেন একবারে।
এইবার দূরে আয়, রোমান দূরে আয়। এই না, ওই সাইড করে উঠে ঘুরে দাও।
ওই ওই জায়গায় একজন লাগবে, ট্যাগে একজন লাগবে।
টান দেন, টান দেন, আরে বডি টান দেন, লোড টান দেন, লোড দেন,
এই এইদিকে বেশি লোক লাগবে না।
হুম দাও,
দেন বুশিং সাবধান, দেন বুশিং সাবধান।
আস্তে, এই হ্যাঁ
রশি রশি দেন,
হ্যাঁ
আরো আরো
ও উঠে গেছে,
একটু দাও।
হালকা ভাই গেছে গেছে
প্রায় উঠে গেছে,
এখন ঘুরে দাও, ঘুরে দাও।
গেছে।
ঘুরবে ঘুরবে ঘুরবে।
না লুজ দেন,
হ্যাঁ আমরা লুজ।
না না, আগে ই করে না, বোল্ট ধরে নাও।
দেন লুজ দেন, দেন লুজ দেন।
না এটা লুজ হবে না পরে।
সরাই নিয়ে আসি না নাটক দেবো কি বালি।
আরে আমি যা কই সরা এনে ওই ওই নাট দুটো সজীব আগে ধরাও, এটা পরে খুলে দিতে হবে। তোমার ওর কাছে এটা দাও, সরা আনো।
টান দেন।
দেন টান দেন,
হ্যাঁ
হুম, আবার লুজ লুজ
আস্তে আস্তে লুজ দাও।
লুজ,
লুজ দেন, আচ্ছা
দেন, দেন
রশিটা সরান, রশিটা।
আরে রশি সরাও এনে, দাঁড়া বা
হ্যাঁ হ্যাঁ
দেন, লুজ দেন।
হয়েছে। এবারে এবারে ট্যাগ খোলো, এখন আর যাবে না।
দেন ভাই লুজ দেন, এক সাইডে দেন।
এক তো ছাড়াই, এই যে।
জোরেও কিন্তু তোমরা ছাড়িয়ে দিও না। হ্যাঁ ফোরন লুজ দাও।
ওর ওইটা একটু লুজ দেন।
বোল্ট রেডি করেছো?
ওই বলটা এবার ভরা দেন একবারে।
লুজ দেন।